না,
তোমার তুমি পারবে কিনা তা আমার দেখে তো ভয় লাগছে।
Oh my God!
কি রেখেছি ঠিক।
তুমি আমাকে ভালোভাবে নিতে পারবে সে আমিও জানি।
হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
multipurpose susanta চ্যানেলের নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই।
অলরেডি তোমরা এর আগে liftcarry challenge মানে তোমাদের রিকোয়েস্টের ভিডিও তোমরা দেখেছিলে, বা যারা এখনো দেখোনি তারা আই বটনে দেখে নিতে পারো, বা এই ভিডিও ডেসক্রিপশানে ওই ভিডিওটা যারা যারা এখনো দেখোনি দেখে নিতে পারো। তো liftcarry চ্যালেঞ্জের যে পার্টটা আমরা সব থেকে মিস করেছিলাম, দাদাভাই কমেন্ট করেছিল, তো সেই ফেমাস পার্টটা হচ্ছে shoulder carry challenge.
তো Shoulder carry challenge হচ্ছে আজকের হচ্ছে তোমাদের দাদা আমাকে কাঁধে তুলে চাকাবে আর আমি তোমাদের দাদাকে কাঁধে তুলে চাকাবো। তো
अभी मजा आएगा ना भिड़ो।
তো জানি না কতদূর কি পারবো, তো তোমরা পুরো ভিডিওটা জুড়ে থাকো।
বেশি কথা বলবো না, তো শোল্ডার ক্যারি চ্যালেঞ্জটা মানে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর দেখা যাক মানে কি হচ্ছে। চলো তাহলে। তো ফাইনালি ঠিক আছে, আমাদের ক্যামেরাটা সেট আপ হয়ে গেছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এখন পারবো কিনা জানি না। এই যে শরীর দেখতে পাচ্ছ আমার কত রোগা শরীর, এই শরীরে এত বড় একটা
আরে আমি মনের জোর রেখেছি, পেরে ঠিক যাবো আমি।
রেখেছি, পেরে ঠিক যাবো, দেখা যাক না কি হয়। রেখেছি, পেরে ঠিক যাবো, দেখা যাক।
वाह क्या सीन है।
ঠিক আছে, তাহলে তুমি প্রথমে ওঠো, ঠিক আছে? আমি এখান থেকেই মানে বসেই তোমার খাটে খাটে উঠতে হবে না এখন, না ঠিক আছে, এখানেই ওঠো
না ঘাড়ে লেগে যাবে।
ওঠো,
তুমি আমাকে ভালোভাবে নিতে পারবে সে আমিও জানি। নাও,
ঠিক আছে ঠিক আছে, পা পা ছেড়ে
সবসময় তোমার বলে না তোর বোধ তুই মাথায় করে রাখিস, তো এটাই হচ্ছে প্রয়োজনে কি তুমি আমার মাথায় তুলে রাখবে, তাই তো?
ওয়ান টু থ্রি স্টার্ট।
ও পেরে গেছে।
এক, আমি গন্ধমাদন পর্বত তুলে নিলাম, ঠিক আছে?
কি অবস্থা, কিরকম করে বলছে আমাকে।
গোবর্ধন, আমি হনুমান। দাঁড়া, তুই সামনের দিকে তুই ভয় পাচ্ছিস?
তুমি যে কোথাও ভয় লাগছে,
আরে ভয় লাগছে, তুমি এদিক ওদিক করছো, এদিকে তো আমার ঘাড়ে লেগে যাবে। দেখো তো বন্ধুরা, দেখে নাও, ঠিক আছে?
মাথা কেটে যাচ্ছে
তো দেখো আমি পুরো একদম তোমরা যেটা মানে বলেছিলে যে চ্যালেঞ্জটা মিস করেছিলে শোল্ডার ক্যারি challenge, তো সেই ক্যারি চ্যালেঞ্জের মধ্যে তো শোল্ডার ক্যারি চ্যালেঞ্জটা আমি করে নিলাম।
সত্যিকার। অবশেষে আমার তুলে দিল।
তো এখনো পারবো, মানে কত কেজি হতে পারে? তুমি কত কেজি মনে হয়?
আটচল্লিশ কেজি।
আটচল্লিশ কেজি।
হ্যাঁ,
হ্যাঁ, আটচল্লিশ কেজি খুব একটা ওয়েট নয়, মোটামুটি। তো আমি পারবো, এখনো পর্যন্ত চেষ্টা করলে অনেকক্ষণই পারবো।
তাহলে চলো একটু রাস্তা দেখে ঘুরে আসবে।
হম, রাস্তার দিক থেকে লোক দেখলে হাসে তো রাস্তার দিকে।
ঠিক আছে, কতক্ষণ রাখতে পারি তুমি কা ঠিক আছে, কতক্ষণ কাউন্ট করতে করতে পারো দেখি।
না ঘাড়ে লাগবে না, ঘাড়ে লাগবে, লাগিয়ে দাও
তু ভালো, তু ভালোই ভার আছো।
তুমি।
হ্যাঁ, উফ
হ্যাঁ হ্যাঁ, ওরকম বলছো বলে আমি রোগা হয়ে যাচ্ছি।
ভালোই ভার আছো। আবার তোমার ভাই কি, আমি তো তোমার ধরে রেখেছি, এই তো আমি তো তোমার ধরে পায়ে তোমার শিরশিরি দিচ্ছি না, পায়ে শিরশিরি দিচ্ছি না।
ও মাসি সে দিন পড়ে যাবো কিন্তু উল্টে।
এক এক দুই তিন চার, না অনেকক্ষণ রাখলাম।
না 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 না, লাগিয়ে দাও। বসে নাও, একটু বসে নাও।
না না একটু ঘাড়টা একটু ব্যায়াম করে নেই, ঘাড়ে ঘাড়টা নিয়েছি তো। শরীর রোগা হতে পারে, শরীর রোগা হতে পারে, দেখতে পাচ্ছ
এবার আমার পালা, জানি না জানি না এবার আমি কতটা কি পারবো। তোমরা আগের ভিডিওতে বলেছিলে তুমি সব কটাই পেরেছিলে।
তো? জানি না, এবার সাবধানে, তোমার লেগে যেতে পারে। দেখো যদি লেগে গেলে সব সমস্যা হবে, না পারবে না পারবে না পারবে, ঠিক আছে ঠিক আছে, নাহলে বেডের ওপরে যাবে, নাহলে ঘাটে আবার ফেলে দাও, আমার ফেলে দেবে না তো,
হ্যাঁ চেষ্টা তো করি, ঠিক আছে নাও ওটো। হ্যাঁ না না, আমি কোথাও দাঁড়াবো না, এইখানেই দাঁড়িয়ে থাকবো।
তুমি উঠবে না কিন্তু।
না উঠবো না।
না পারো না পারো তোলার দরকার নেই, দেখাচ্ছে তুমি আমার তুলে আর দুম করে ফেলে দিলে সেটা আবার হিতে বিপরীত হয়ে যাবে।
হ্যাঁ না না,
তো বন্ধুরা সব থেকে বলে দিচ্ছি যে রিস্ক এখন কি হতে চলেছে আমি জানি না, তো ঠিক আছে, তো যত সম্ভব একটা বন্ড পেপারের কাছ থেকে সই করে নিলে ঠিক হতো। এখন তো তুলবে তো ঘাড়ে দেখি, ঠিক আছে, একটা বন্ড পেপার সই করে নেওয়াই ভালো ছিল।
বন্ড পেপার তো নেই তো।
তুলবে তো ঘাড়ে ঠিক আছে, তোলার পরে যদি ফেলে দেয় তাহলে আর আমি আর নেই, মানে ও যদি ফেলে দেয় ওর কিছু হবে না, মানে ওটা তো একটু ঘাড়ে লাগবে, কিন্তু আমার যদি ফেলে দেয় আমি শেষ।
আরে মারবো না,
তো তার আগেই মানে তোমাদেরকে সাক্ষী করে যাচ্ছি, তোমরাই পুরো ভিডিওটা জুড়ে থাকো, তোমরাই দেখতে থাকো, ঠিক আছে।
কিচ্ছু হবে না, না
আর আমি না থাকলে আমার অবর্তমানেই তোমরাই হচ্ছে,
আমার ভরসা
তোমরাই ভরসা আমার, তোমরাই আশা ভরসা। তো ঠিক আছে, এদিকে এদিকে পিছিয়ে আসেন হুম, তো ঠিক আছে, দেখি শক্ত আছে তো
না দেখি। হ্যাঁ দেখা যাক, দেখি কত দূর কি হচ্ছে না। হুম, আরে আছি গো, আছি, শক্ত না।
তোমার, তুমি পারবে কিনা তো আমার দেখে তো ভয় লাগছে।
দাও হাত দুটো দাও, হাত দুটো দাও।
তুমি হাত দুটো না, আমি আমি আগে আমি আগে এই এই পাশে আমি ফুল ফুল প্রেশারটা তো দেই, তারপর তুই পারো কিনা দেখ, আমি তো এখনো প্রেশার তো ছাড়িনি তো।
ঠিক আছে।
না না না, আমি এখন ছাড়িনি, লাগবে লাগবে, দাঁড়া দাঁড়া না
না হালকা করে ছাড়ো না, একটা হাত তেমন ধরে রাখছে। তো যাই হোক,
চলছে কিন্তু।
তবু আমি পেরেছি। দেখো আমি দাঁড়িয়ে আছি, তুমি কিন্তু খালি বন্ধ না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলছে, ভয় পাচ্ছে ভয় পাচ্ছে, নাও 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 নাও,
আমার সত্যি হাসি পাচ্ছে প্রচুর। একটু সত্যি বলছি একটু টাল খাচ্ছে। তবে তোমাদের দাদা যেমন আমাকে হাঁটিয়ে দেখিয়েছে, আমি হাঁটতে পারছি না, তবু আমি এক পা হাঁটছি, বেশি
তাল গাছ পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো।
আরে না,
আরে লেগে যাবে ঘাড়ে, ওর ঘাড়ে লেগে যাবে,
না, দেখো লোক আবার ভাবে খাটে ভর দে, দেখো ভরটা কিন্তু নেই।
ঘাড় ঘাড় ঘাড়ে লেগে যাবে, তোমার ঘাড়ে লেগে যাবে, ঘাড়ে লেগে যাবে।
অবশ্যই তোমাদের দাদা ঘুরিয়েছে হাঁটিয়েছে, আমি সেটা পাচ্ছি না। ওরে বাবা, ও ও আমাকে বলছিল গোবর্ধন পর্বত, এটাই আমার মনে হচ্ছে বাবা মাথাটা যেন ঘুরে গেছে। ও
তোমার তো বললাম বেশি চাকাতে না,
বাবা গো,
ও ঘাড়ে করেছে বিষয়টা, মানে সব থেকে মানে বিষয়টাকে তোমাদেরকে বলে বন্ধুরা, তো ও ঘাড়ে করেছে, ঘাড়ে ওর লাগার একটা বিষয় আছে, তার থেকে হচ্ছে ওর ঘাড়ে উঠে আমার নিজের হচ্ছে আত্মরাম খাঁচায় উঠে গেছে, মানে আমার কি অবস্থা হচ্ছে আমি ভেতরেই বুঝতে পারছিলাম।
তাহলে তোমাকে আমি এইভাবে চাপ দিতে হয়নি সেটা আমি তাহলে এইভাবে পারবো অবশ্যই দেখবে।
তো ঠিক আছে, তো যে চ্যালেঞ্জটা তোমরা মিস করে গেছিলে সেই চ্যালেঞ্জটা পূর্ণ করে দিলাম, ঠিক আছে।
তোমাকে
পরের রিকোয়েস্টের ভিডিও নিয়ে তোমাদের সাথে আর সামনে আসছি। তো এটা হচ্ছে part two liftcarry চ্যালেঞ্জের যে shoulder carry challenge part two ভিডিওটা কেমন লেগেছে তোমরা হচ্ছে ভিডিওটা দেখো, দেখে কমেন্ট করে জানা, আর কেমন ভিডিও চাই তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আজকের মতো আসছি এই ভিডিও থেকে, টাটা সবাইকে। হ্যাঁ, আরেকটা যেটা কথা বলছি যে আজকে হচ্ছে থার্টি ফার্স্ট, অর্থাৎ মানে দু হাজার চব্বিশ সাল শেষ, পুরাতন বছরকে বিদায় জানিয়ে দু হাজার পঁচিশ সালকে সবাইকে স্বাগত জানাই।
নতুন বছর,
তাদের সবাইকে নতুন বছরের প্রীতি শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার, তাই তো?
হ্যাঁ একদম,
হ্যাঁ, তাহলে হ্যাপি নিউ ইয়ার। হ্যাঁ হ্যাঁ, তাহলে বন্ধুরা সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
ও বাবা,
হ্যাঁ হ্যাঁ, Happy new year.
হ্যাঁ হ্যাপি নিউ ইয়ার।